নমস্কার, এবারের সংবাদ শিরোনামে কাশ্মীর টাইমস। কাশ্মীর টাইমসের পথ চলা শুরু হয়েছিল 1954 সালে বেদ ভাসিনের হাত ধরে। সেই সময় এটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। পরবর্তীকালে 1964 সালে এটি দৈনিক পত্রিকা রূপে প্রকাশিত হতে থাকে। তারপরে একটি একটি করে বেশ কয়েক বছর অতিক্রান্ত হয়ে গেছে। বর্তমান সময়ে এই কাশ্মীর টাইমসের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ দায়ের হয়েছে। বিশেষ করে সংবাদ মাধ্যম কাশ্মীর টাইমসের জম্মু কাশ্মীর দপ্তরে তল্লাশি চালিয়ে জম্মু কাশ্মীর পুলিশের রাজ্য তদন্তকারী সংস্থা পুলিশের একটি সূত্র বলছে, দেশবিরোধী কাজকর্মে মদদ দেওয়ার অভিযোগ রয়েছে এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে। দপ্তরে তল্লাশি চালিয়ে AK-47-এর কার্তুজ, পিস্তল, রাউন্ডস, তিনটি গ্রেনেড উদ্ধার করা হয়েছে। যদিও সংবাদ মাধ্যম জানিয়েছে যে তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ভিত্তিহীন, কিন্তু যদি সত্যিকারের এটি হয়ে থাকে তবে দেশের জন্য নিশ্চিত একটি দুঃসংবাদ।